আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ঘুরতে ঘুরতে চলে এলাম আমরা মহাস্থান নদীর ধারে। এখানে আইসা দেখি পাগলের মতন লাগতেছে একটা যুবক ছেলে পেলে। এখানে শেষ বৈশাখ উপলক্ষে পিচ্চিরা টাকা তুলে এখানে পিকনিকের আয়োজন করছে। এটা আর কোনো জায়গায় না, এটা মহাস্থান পূর্ব পাড়ার গ্রামের ছেলে পেলেরা। দেখতেই পাচ্ছেন কত পিচ্চি। এসব যখন বড় হবে তখন এদের বউ খুঁজতে কোথায় কোথায় যেতে হবে আপনারা একটু কমেন্টে বলে দেবেন। দেখুন আপনারা কত সুন্দরভাবে খেলাধুলা করতেছে, নাচ গান করতেছে, কত আনন্দ ফুর্তি করতেছে। এসব দেখে আমাদের মনে হয় শিশুকালের কথা যে এক টাইম আমরাও এইরকম ছিলাম, আমরা এরকম করতাম, আমরাও এরকম হাসি খেলা করতাম, পিকনিক করতাম। আমাদের দেখে খুব আফসোস লাগে যে এইরকম যদি এখন পাইতাম তাহলে কতই না ভালো লাগতো। আর পাশে দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত, এখানে আমাদের পান্না বাবা এখানে মোবাইল টিপতেছে। পাশাপাশি এখানে প্রত্যেক দিকে দেখতে পাচ্ছেন মেয়ে মানুষের এখানে প্রত্যেক মরিচ তুলতেছে। আপনারা পিকনিকে এইরকম পিকনিক আয়োজন করবেন ছোট বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। আপনারা সবাই আপনার ছেলে মেলে ছেলে পেলেদেরকে একটু টাকা দিয়ে সহযোগিতা করবেন। দেখুন কত সুন্দরভাবে এরা খেলাধুলা করতেছে, একসঙ্গে নাচ গান করতেছে, ও হাল্লা করতেছে। আবার দেখুন এই পাগলটা মনে হয় পাগলের মতন নাচতেছে, এটা কিন্তু নজরুলের বেটা, দেখতেই পাচ্ছেন। ভিডিও ভালো লাগলে লাইক ও কমেন্ট করে শেয়ার দিতে বলেন।